সারা রাত রামায়ণ শুনলাম, সকালে উঠে শুনছি সীতা কার বাপ। বিষয়টা মনে এরকমই হয়ে গেল। জুলাই আগস্ট পরবর্তী যেই 7 মাস সময়, 8 মাস সময়, এনসিপি, জাতীয় নাগরিক পার্টি অথবা সমন্বয়করা, বৈষম্য বিরোধীরা, তাদের প্রধান যে এজেন্ডাটা ছিল ভারত বিরোধিতা। ইভেন ভারতের ইস্যুতে আমরা প্রত্যেকেই সোচ্চার। বাংলাদেশে যে পরিমাণ প্রোপাগান্ডা, মিথ্যাচার ছড়াইছে, তখনই কিন্তু আমরা এগুলোর প্রতিবাদ করেছি এবং আমরা ভেবে নিয়েছিলাম যে ভারতের সাথে যোগাযোগ না রাখলে কি হবে। এখানে এমনকি ডক্টর ইউনূসের কথাবার্তা আমরা ভাবছিলাম যে ভারতের আর দরকারই নাই, পাকিস্তান দিয়ে আমরা চলে যাব, মোটামুটি এরকম একটা সিচুয়েশন, চাল ডাল যেভাবে আনা শুরু হইলো, আমরা ভাবলাম এরকম। কিন্তু সবাইকে অবাক করে দিয়া আজকে বাংলাদেশের প্রথম সারির গণমাধ্যম দ্য ইত্তেফাক, তারা যে প্রতিবেদন করেছে, এতে এনসিপি মানে জাতীয় নাগরিক পার্টির অনেকেরই ঘুম হারাম হয়ে যাবে। কেন? তারাই প্রধান উপদেষ্টা পদে ডক্টর মোহাম্মদ ইউনূসকে চেয়েছিলেন, ইভেন সারা বাংলাদেশ ওনাকে পছন্দ করছে। তো এখন তাদের যিনি মানে নিয়োগকৃত ছাত্রদের যে সরকার, এই সরকার এপ্রিলের প্রথম সপ্তাহে ব্যাংককে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সাথে ডক্টর ইউনূসের একটা বৈঠক করাতে বাংলাদেশ ভারতের সঙ্গে কূটনৈতিকভাবে যোগাযোগ করেছে। এটা অনেকটা সারপ্রাইজিং ইস্যু সবার জন্যই। আগামী 2 থেকে 4 এপ্রিল থাইল্যান্ডের রাজধানী ব্যাংককে ষষ্ঠ BIMSTEC, Bay of Bengal Initiative for Multisectoral Technical and Economic Cooperation শীর্ষ সম্মেলন অনুষ্ঠিত হবে। সেখানে এই দুই নেতার, মানে ডক্টর ইউনূস এবং মোদির অংশগ্রহণের কথা আছে সেই প্রোগ্রামে। বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ ভারতীয় সংবাদ সংস্থা এএনআইকে বলছেন, ভারতের গণমাধ্যমকে তিনি এই তথ্য দিয়েছেন যে বিমস্টেক সম্মেলনের ফাঁকে আমাদের দুই নেতার মধ্যে, মোদি এবং ডক্টর ইউনূস, তাদের মধ্যে দ্বিপাক্ষিক বৈঠক আয়োজনের চেষ্টা চলছে। এ নিয়ে বাংলাদেশ, মানে অন্তর্বর্তী সরকার, ভারত সরকারের সাথে কূটনৈতিক যোগাযোগ তারা করে ফেলেছেন, করবেন তা না। এর আগে ফেব্রুয়ারিতে একবার ওমানে ভারত মহাসাগর সম্মেলনের ফাঁকে ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর এই পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদের সাথে সাক্ষাৎ করেছিলেন। তো সেইখানে তিনি বলেছিলেন যে ভালো আলোচনা হয়েছে। ভারতের জয়শঙ্কর একটা পোস্ট দিয়েছিল এবং দ্বিপাক্ষিক সম্পর্ক নিয়ে, বিমস্টেক নিয়ে কথা হয়েছে। তো এখন আমরা দেখছি যে আপনার এই মুহূর্তে এসে বাংলাদেশের পররাষ্ট্র উপদেষ্টা গঙ্গা পানি বন্টন চুক্তি নবায়নের বিষয়ে আলোচনা শুরু করার উপর গুরুত্ব জোর দিয়েছেন। একই সঙ্গে অনেক কিছু এখানে আছে। সরকারের পক্ষ থেকে বলা হয়েছে আপনার অনেক কিছু, যে দুই দেশের মধ্যে সমাধানের পথ খোঁজা হবে, ব্যবসা বাণিজ্য বিস্তৃতি, অনেক কিছু এখানে আলোচনায় আসবে। কিন্তু বক্তব্য হচ্ছে যে বাংলাদেশ কেন চাইবে বা অন্তর্বর্তী সরকার কেন চাইবে? রাষ্ট্রের প্রয়োজনে চাচ্ছে, বোঝা যাচ্ছে।
হঠাৎ করে মনে হয় যে সবকিছু কেমন জানি পরিবর্তন হয়ে যাচ্ছে, তাই না? ডক্টর ইউনূস তিনি কি ছাত্রদের প্রতি হতাশ? আমার ধারণা কিছুটা হতাশ হইলেও হইতে পারেন। এরা যা শুরু করছে নিজেদের মধ্যে, যে ইউনিটি ছিল ভেঙে ফেলছে, খান খান করে ফেলছে। ডক্টর ইউনূস সামনে নিজে বিপদে পড়বেন, কারণ এরাই এদের সিদ্ধান্তে অনড় থাকতে পারে না। ক্ষমতা, আগামী দিনের রাজনীতি, এগুলোকে কেন্দ্র করে অনেক কিছু কিন্তু হয়ে গেছে। এইটাকে শুধরানো, রি-বন্ডিং করা, আবার জোড়া দেওয়া, এটা সম্ভব না, কখনোই আর সম্ভব না। একটা মেইন কারণ এদের রাজনৈতিক দল গঠন এবং উপদেষ্টা পদে গিয়ে নানান বিতর্কিত হওয়ার বিষয়টা। প্রতিবেশী রাষ্ট্র হিসাবে আপনি চাইলেই ভারতকে বদলাইতে পারেন না। ভারতকে আমরা অস্বীকারও করি না, ভারতকে আমরাও পছন্দ করি, তবে বন্ধুত্ব হবে সমতার ভিত্তিতে। এখানে আমরা একজনকে তেল মারবো, ভারতকে আমরা জি হুজুর জি হুজুর করব, পাকিস্তানকে জি হুজুর করব, I don't like this. আমি একজন বাংলাদেশি, আমি আমার অধিকার বুঝে নিব। রাষ্ট্রের প্রয়োজনে, দেশের প্রয়োজনে যে কোনো দেশের সাথে আমার বন্ধুত্ব হবে, বাট রেসপেক্টটা থাকতে হবে। আমি ছোট দেশ, তুমি বড় দেশ, তোমার পরমাণু আছে, তুমি সীমান্তে আমার সাথে গায়ের জোর দেখাবা, মানে কথার আগে পিছে গুলি চালাবা, চায়না বর্ডারে তুমি বিলাই হয়ে যাবা, পাকিস্তান বর্ডারে তুমি উপুকু হয়ে যাবা, ফুটফুটে সন্তান হয়ে যাবা, বাংলাদেশের সাথে তুমি বাঘ সাজবা, এগুলাকে কন্ট্রোল করা দরকার। ন্যায্যতা সমতার ভিত্তিতে হবে, কারণ আমরা বিভিন্ন কারণে ভারতের উপর নির্ভরশীল, ভারতও আমাদের উপর নির্ভরশীল। সমতা এবং ন্যায্যতার ভিত্তিতে যদি সম্পর্ক হয়, ফাইন, আগায় যান। ভালো থাকুন।